ইসলাম ধর্ম সম্পর্কে কি বোঝেন? আমরা নারী পুরুষ এখানে আছি, এটা ইসলাম ধর্ম নয়? এটাও ইসলাম ধর্ম। যদি স্বাধীন না থাকে তাহলে ইসলাম থাকে কোথায়? যে দেশে নারী পুরুষ রাত দিন চব্বিশ ঘন্টা বেড়াতে পারবে না, সেটা কি ইসলামের দেশ? রসুল্লাহ সাল্লাহ সাল্লামের পরের থেকে যে দুনিয়াটা চলতেছিল তখন কি এরকম রাহাজানি ছিল নারী পুরুষের ভিতরে? এখন নারী পুরুষের ভিতরে কি আছে সেই জিনিস? আমাদের কাছ থেকে টাকা আদায় করা হয়, ভ্যান ঠেকায় টাকা আদায় করে মসজিদ তৈরি করা হয়, কখনো ঘুষখোরের টাকা, কখনো মদখোরের টাকা, কখনো জোখের টাকা ওই ঘরের ভিতরে জমা হচ্ছে। আল্লাহর এত টাকা পয়সার অভাব পড়ে গেছে যে সাধারণ মানুষের কাছ থেকে টাকা নিয়ে আল্লাহর ঘর তৈরি হবে।
আচ্ছা, প্রথমে একটা কথা বললেন আপনি যে সতীমার ঘর বলতে আপনি কি বোঝাচ্ছেন?
এই ঘরের জন্মই হচ্ছে সতীমার ঘরের থেকে। তিস্তা তরিকার পাঁচটা শাখা, পাঁচটা শাখায় এই সতীমার ঘরের থেকে এই লাইনটা বের হয়েছে। আমরা হচ্ছে সতিমার ঘরের। বাংলাদেশের ঘর হচ্ছে দুইটা, লালন শাহ, পাঞ্জু শাহ, আর ইন্ডিয়ার ঘর হচ্ছে তিনটা, দিলবার শাহ চৌধুরী, সতীমা, এই তিনটা হচ্ছে ইন্ডিয়ান ঘর।
এই তিনটা ঘর থেকে মূলত কি কি বা কি কি শেখানো হয় বা কি কি হয়, এবং আপনি যেখান থেকে এসেছেন সেটা আপনি কি পেয়েছেন?
মানুষের চলাফেরা, মানুষের জীবনে যতটুকু দরকার চাওয়া পাওয়া, ঠিক তরিকান জগতে সুখ শিক্ষায় শিক্ষিত হওয়ার যতগুলো কায়দা কৌশল, যা চলাফেরা, আদব কায়দা সম্পূর্ণই এই ঘরের থেকে আমি শিক্ষা পাইছি। আপনারা দেখেছেন, আপনি একটু আগে বলেছেন ইসলাম ধর্ম। ইসলাম ধর্ম সম্পর্কে কি বোঝেন? আমরা নারী পুরুষ এখানে আছি, এটা ইসলাম ধর্ম নয়? এটাও ইসলাম ধর্ম। যদি স্বাধীন না থাকে তাহলে ইসলাম থাকে কোথায়? যে দেশে নারী পুরুষ রাত দিন চব্বিশ ঘন্টা বেড়াতে পারবে না, সেটা কি ইসলামের দেশ? রসুল্লাহ সাল্লাহ সাল্লামের পরের থেকে যে দুনিয়াটা চলতেছিল তখন কি এরকম রাহাজানি ছিল নারী পুরুষের ভিতরে? এখন নারী পুরুষের ভিতরে কি আছে সেই জিনিস? এখন কোনো নারী কি রাত একটার পরে বের হতে পারে? আপনি বলতে পারবেন যে এটা ইসলাম ধর্মের দেশ, ইসলাম প্রচার হয়? কখনো বলতে পারবেন না। ইসলাম যদি পালন করে থাকে, এই সাধু সমাজ ইসলাম পালন করে আছে। আপনি ভালোকে যাচাই করে দেখেন, বাংলাদেশ ভারত দিয়ে সাধু সমাজের থেকে কি একটা ব্যক্তি মার্ডার কেসের আসামি খুঁজে বাইরে দিতে পারবেন? বাংলাদেশ ইন্ডিয়া দিয়ে পারবেন না, কারণ এরা ইসলাম পালন করে। ইসলাম ভাষা শান্তির ধর্ম। শান্তি শব্দ কোথা থেকে আসলে আপনি বলতে পারেন? শান্তি শব্দের অর্থ কি জানেন? শান্তি ভাষাটা কোথার? বাংলা, ইংরাজি, ফার্সি, কোন ভাষা এটা? এটা গীতার ভাষা।
বাহ
আমরা ব্যবহার করছি বাংলা ভাষায়। ইসলাম ধর্ম শান্তির ধর্ম। ভাষাটা আসলো কোথার থেকে? গীতার থেকে। ভালো করে যাচাই করবেন আগে, তারপরে বলবেন ইসলাম সম্পর্কে বুঝতে হলে আপনাকে ওই জায়গাতে দাঁড়াতে হবে।
বাহ
রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের আপনি আদর্শ পালন করেন, রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের মানেন, রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের অর্ডার আপনারা পালন করেন না। রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম ওফাত হওয়ার সময় কি বলেছিল? আল্লাহ হইতে আলী আর আলী হইতে আমি। আমি যাওয়ার পরে আমার আলী থাকলো, আলীর কাছ থেকে তোমরা সুশিক্ষায় শিক্ষিত গ্রহণ করো। আমরা সে আলীর ধর্ম করি।
বাহ।
জয় গুরু। আমি মন্তব্য
একটা প্রশ্ন হইল যে তাহলে আলীর ধর্ম আপনারা করবেন, তাহলে মোহাম্মদের ধর্ম?
অবশ্যই মোহাম্মদের আগে যত নবী আইসি চলে গেছে সব নবী জানে যে আমাদের শেষ নবী রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম আসবে। তাই রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম শেষ নবী হয়ে আসলো এই পৃথিবীর বুকে। রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম যাওয়ার সময় সাহাবীরগণ জিজ্ঞাসা করেছিল, হুজুর আমাদের কি হবে? রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম বলল যে নাইবের রাসূল তোমাদের জন্য থাকলো। তাই আমরা নাইবি রাসূলের হাতে হাত দিয়ে বয়াত গ্রহণ করে আমরা মুসলমান। যে ব্যক্তি বয়াত গ্রহণ করে সে ব্যক্তি মুসলমান হয়, যে ব্যক্তি কালেমা গ্রহণ করে না, যে ব্যক্তি গুরু ধারণের সে ব্যক্তি কখনো মুসলমান না।
মতন
প্রচলিত ভাবে যে সমস্ত মসজিদ আমরা দেখতে পাই, যারা মসজিদে সেবা যত্ন করে বা নামাজ আদায় করতে যায়, পাঁচ
মসজিদে যে কি সেবা হয় এটা আপনি কি বলবেন? আমরা তো নিজেরাই দেখছি। আমাদের কাছ থেকে টাকা আদায় করা হয়, ভ্যান ঠেকায় টাকা আদায় করে মসজিদ তৈরি করা হয়। কখনো ঘুষখোরের টাকা, কখনো মদখোরের টাকা, কখনো জোখের টাকা ওই ঘরের ভিতরে জমা হচ্ছে। আল্লাহর এত টাকা পয়সার অভাব পড়ে গেছে যে সাধারণ মানুষের কাছ থেকে টাকা নিয়ে আল্লাহর ঘর তৈরি হবে।
আপনি কি বলতে চাচ্ছেন এটা অন্যায় হচ্ছে?
অন্যায় হোক আর ঠিক হোক, ওটা ওদের কাজ ওরা করে, আর আমাদের কাজ আমরা করি। আমরা ওদের কাছে হাত পাতিনি। হাত পাতা এক জিনিস, আর সাধুত্ব এক জিনিস, ধর্ম আর এক জিনিস।
বাহ।
ধর্ম মানবতা। আমার ভিতরে মানবতা জিন্দা থাকলে ধর্ম থাকবে, আমার কাছে মানবতা নাই, আমার ধর্ম থাকবে না,
ধর্ম আমার ধর্ম শেষ।
আমার ধর্ম শেষ। আমার ভিতরে মানবতা আসে, আমার ভিতর ধর্ম আছে। আমার ভিতর মানবতা নেই, আমার ভিতরে কোনো ধর্ম নাই।
আমি আপনার কাছে জানতে চাচ্ছি, ধর্ম হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ সবাই ধর্ম, ধর্ম শব্দ সব জায়গাতে প্রচলিত।
বলেন,
আসলে ধর্ম বলতে কি বোঝানো হয় তাহলে?
ধর্ম বলতে মানব ধর্ম। আল্লাহ পাক আজানের পরেই কি বলা হচ্ছে? আমাকে ভালোবাসতে হলে আমাদের মানুষকে ভালোবাসা শেখো, আর মানুষকে ভালোবাসলেই আমাকে ভালোবাসা হবে। আল্লাহ কি ভুল বলে সেই কথা? কখনো ভুল বলেনি। এটাই সঠিক। আমরা সেই সঠিকটাই মানি যে মানুষকে ভালোবাসলেই আল্লাহকে ভালোবাসা হয়।
প্রশ্ন হলো, একটা প্রশ্ন শেষ করবেন, এই যে পাঁচ ওয়াক্ত যে নামাজটা সেটা তো আপনারা আদায় করেন না।
বলেন, নামাজ সম্পর্কে কি বোঝেন? নামাজ ভাষা ফার্সি ভাষা,
আরবিতে সালাত, আরবি হ্যাঁ?
নামাজের বাংলা কি জানেন? নামাজের বাংলা বলেন। পাঁচ ওয়াক্ত নামাজের সতেরো ফরজ। এই নামাজ কি শরীয়ত না মারফত না হকিকত না তরিকত, কোনটা তাই কোন জানা আছে?
শরীয়ত
নামাজ শরীয়ত একথা আপনারা বলতে পারবেন না সঠিক। পাঁচ ওয়াক্ত নামাজের সতেরো ফরজ, ফরজ শব্দের অর্থ জানেন? আল্লাহর অর্ডার।
ভালো নিয়ম।
আমি যদি আপনাকে অর্ডার করি আমাকে এক গ্লাস পানি খাওয়ান, আপনি পানি আমার কাছে আইনে দেওয়ার পরে আমি জানবো যে হ্যাঁ আমার অর্ডার আপনি পালন করলেন। অর্ডারটা ছিল কি? ফরজ, সুন্নত, নফল, এগুলোকে নামাজ নয়। নামাজ তো নামাজই, কিন্তু আল্লাহর অর্ডার, অর্ডারটা কি? ফরজ শব্দের অর্থ হচ্ছে অর্ডার পালন করা। কি অর্ডার ছিল? পাঁচ ওয়াক্ত নামাজের সতেরো ফরজ, সতেরো ফরজের সতেরোটা মারফত, সতেরোটা মারফতের সাথে দেখাশোনা করার পরে আরেকটা রূপে জন্ম হয়, ওনাকে দেওয়া হয় আঠারো, তবে গা হয় মিরাজ, তবে গা হয় নামাজ। নামাজ মুখের কথা নয়।
তার মানে ওরা যাক পালন করে সেটা হচ্ছে না।
তাকে জিজ্ঞাসা করবেন, যদি তার সাথে সাক্ষাৎ হয়ে থাকে তাহলে তার নামাজ হচ্ছে, যদি সাক্ষাৎ না হয় তাহলে নামাজ হচ্ছে না। নয়তো মুসাল্লাহ তাআলা রাকাতায় সালাতিল ফরজের ফরজুল্লাহ তাআলা মাতো জাহানিলা জিহাতিল কাবাতি শরীফাতে আল্লাহু আকবার, ফরজের দুই রাকাত ফরজ, দুটো মারফতের সাথে দেখাশোনা। আপনি ভালোকে যাচাই করে দেখবেন কোন কোন ব্যক্তির সঙ্গে এই নামাজের দেখাশোনা হলো। যদি দেখাশোনা হয় তাহলে জানবেন সঠিক, আর যদি দেখাশোনা না হয় নামাজ ভুয়া।
এখন প্রশ্ন হলো, শেষ কথাটা এটা শেষ করে দেবেন, যে আপনারা যে নামাজটা আদায় করেন এটা কি
আমরা সরাসরি নামাজ এক জিনিস, ভক্তি আর এক জিনিস। আল্লাহু আকবার বললি তকবির দিয়ে ওটা এক জিনিস, আর ভক্তির যা এক জিনিস। ভক্তি একটা আর তকবির দেওয়া একটা। ভক্তি তো ভক্তি, আর তকবির হচ্ছে আলাদা।
তকদির তো নামাজ আদায় করেন?
তকবির হচ্ছে নামাজ, ভক্তি হচ্ছে মুক্তি। আমরা যা পৃথিবীর বুকে এসে যতটুকু পাপ করেছি এটুকু পূর্ণ করার স্থান হচ্ছে মানুষের কাছে। আর তাই এই মানসিক ভক্তি দিলে মুক্তি পাওয়া যায়। আপনার মাথায় যদি আমি বাড়ি মারি না, আপনার ওই বাড়ির কথা মনে থাকবে না। আমি যখন আপনার পাটা চেপে ধরবো যে আমি ভুল করেছি, আমাকে অপরাধ ক্ষমা করেন, আপনার ভিতরে সেই গরম মাথাটাও আর থাকবে না, তখন শীতল হবে। নামাজ হচ্ছে শীতল, নামাজ হচ্ছে ঠান্ডা। নামাজ কখনো গরম হয় না। ভালোকে যাচাই করে দেখবেন নামাজ হচ্ছে ঠান্ডা বস্তু। আর যে ব্যক্তি নামাজি তার মগজ থাকে ঠান্ডা। যে ব্যক্তি নামাজি হয় সে ব্যক্তির এই মাথা থাকবে ঠান্ডা, কারণ নামাজ ঠান্ডা জিনিস। নামাজ কখনো গরম হতে জানে না। আর আপনার মতো নামাজি লোকের মাথায় শুধু মারা না, শুধু শাসাতে দেরি, আপনারা মারি বাড়ি ফেলবেন। আর আমরা, আপনারা এসে যদি আমার দুই গালে চড়াতে যান, আমরা আপনার মুখে চড় তোলার ক্ষমতা রাখিনি, আমরা নামাজি ব্যক্তি।
জয় গুরু। আমি মন্টু ফকির, সতীমার ঘর, এই আমার বক্তব্য।